আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah Official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আজ আমি বাংলাদেশের মানুষকে একটি বিশেষ বার্তা দিতে চাই। সেটি হচ্ছে 2024 সালে 5ই আগস্ট যেভাবে গণ অভ্যুত্থান, পাকিস্তানের প্রেতাত্মা জঙ্গিবাদ হামলা হয়েছিল, সেই ধারাবাহিকতায় 2025 সালে 5ই ফেব্রুয়ারি আবার যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ধানমন্ডি 32 বাড়ি, মাননীয় শেখ হাসিনার আবাসস্থল, সেখানে 1971 সালের ইজ্জতহারা ঠিকানাহীন যেসব নারীদের ঠিকানা দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তোমাদের ঠিকানা ধানমন্ডি 32। এটা কিন্তু সাধারণ বিষয় নয়। আজ সেটিকে ধ্বংস করে দিয়েছে। আমরা কোনো ভয় পাই নাই, আমরা কোনো সাহস হারাই নাই, আমরা নতুনভাবে আরেকটি স্টেপ এগিয়ে যাচ্ছি, কিভাবে বাংলাদেশকে আবার আওয়ামী লীগ সরকার শাসন করবে। সেই ধারাবাহিকতায় আমাদের মাননীয় শেখ হাসিনা এখনও তিনি বেঁচে আছেন, তিনি স্টিল শক্তিশালী আছেন এবং তার পরিবারে সবাই শক্তিশালী হিসেবে একটি বাংলাদেশের যে চোখ, সেই চোখকে তিনি সারা পৃথিবীকে দেখিয়ে দিচ্ছেন যে আমাদের বাঙালি মানুষের কি চরিত্র, কি দোষ ত্রুটি, সেগুলা সম্পূর্ণ পৃথিবীর মানুষ দেখছে বাংলাদেশের এই প্রেক্ষাপট। আমি আপনাকে বাস্তব একটি কথা বলি, যদি আমি অপরাধ করে থাকি আমার সম্পদ নষ্ট করার কোনো কারো সুযোগ নেই। এটি কিন্তু সীমা লঙ্ঘনকারী একটি আইনের দ্বারা বিচার করার সুযোগ কিন্তু শেখ হাসিনার হয়ে গেছে। যারা এই সম্পদ নষ্ট করেছে এরা বিচারের আওতায় আসবে, আজ না হোক একদিন হলে তারা এই বিচারের আওতায় আসবে। তাই আমি ওই দিকে আজ যাচ্ছি না, আমি যাচ্ছি সেটি হচ্ছে যে আমরা কিভাবে এই নতুন যে একটি সুযোগ পেয়েছি, এই সুযোগটা কিভাবে আমরা কাজে লাগাবো, সেই ধারাবাহিকতায় আমি আজ বাংলাদেশের একজন প্রবাসী হিসেবে আমি সৌদি আরবে আছি। আমি আমার ইমেল অ্যাড্রেস আমি এই ভিডিওতে ডিসক্রিপশন লিস্টে দিয়ে দিব এবং ভিডিওতেও আমি দিয়ে দিব। আমাদের এই সৌদি আরবে যারা বয়োজ্যেষ্ঠ এবং যারা নেতা আছেন অথবা এই দেশকে ভালোবাসেন তারা একত্রিত হবেন। দুবাই, কাতার, ওমান, এই সমস্ত দেশে যে সমস্ত লোক আছেন এবং মিডল ইস্টের বাইরে যেসব ইউরোপের দেশে আছেন, আমেরিকা, কানাডা, যুক্তরাষ্ট্র, লন্ডন, টেক্সাস, যে কোনো দেশে আছেন, তার ধারাবাহিকতায় একজন ব্যারিস্টার নিঝুম মজুমদার তিনি এই আশ্বস্ত করেছেন। আমিও আশ্বস্ত হয়েছি আমরা কিভাবে একটি platform তৈরি করতে পারি, এই platform টি শক্তিশালী হিসেবে কাজ করবে। তাই আমি আমার ইমেল অ্যাড্রেস দিচ্ছি এবং নিঝুম মজুমদারের সাথে কিভাবে আমরা যোগাযোগ করে একটি বড় ধরনের শক্তিশালী স্ট্যান্ড হিসাবে আমরা গঠন করতে পারি, সেটিকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা একত্রিত হতে চাই। এই আশা ব্যক্ত রেখে আমি আজ এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো এপিসোডে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।